কাউন্টি চ্যাম্পিয়নশিপের ডিভিশন ওয়ানের সারের হয়ে আজ থেকে প্রথম ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। লাল বলে টানা লম্বা সময় বোলিংয়ে ধারাবাহিকতা বজায় রাখলেন কাউন্টিতেও। সমারসেটের বিপক্ষে প্রথম দিন ইতিমধ্যে আটাইশ ওভার বোলিং করেছেন এই অলরাউন্ডার। টন্টনে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন সমারসের অধিনায়ক লেউইস গ্রেগরি। সারের হয়ে সাকিব বল হাতে নেন একাদশ ওভারে। এরপর টানা ওভার করে যান, বিরতি পর্যন্ত বারো ওভার বল করেন তিনি। সতীর্থ বোলাররা উইকেট পেলেও তাকে অপেক্ষা করতে হয় বাইশতম ওভার পর্যন্ত। তিরানব্বই রানে তিন উইকেট হারানো সমার্স চতুর্থ উইকেট স্কোর বাড়াতে তাকে টম আবেল ও টম ব্যান্টন গড়েন তেষট্টি রানের দারুণ এক জুটি। বাইশতম ওভারের তৃতীয় বলে সাকিব দারুণ এক আর্ম বলে আবেলকে উনপঞ্চাশ রানে বোল্ড করে সারেকে ব্রেক থ্রু এনে দেন। ইনিংসের ছেষট্টিতম ওভারের পর আর বোলিং আক্রমণে আসেননি সাকিব। তার আগে বল করেছেন টানা আঠাশ ওভার, সাতটি মেডেন সহ দিয়েছেন উনাশি রান। সারের হয়ে সাকিবের হাতে অভিষেক ট্রফি তুলে দিয়েছিলেন কেমার রোচ।